গতকালকে থেকে দেখা যাচ্ছে এবং গণপিটুনিতে এক ব্যক্তির মৃত্যু হলো, সেটা আবার আবাসিক একটা জায়গা, সেখানে হস্টেল, সেখানে ছাত্ররা থাকে।
তাই নয়, মানে কতটা চিন্তা ভাবনা নিয়ে তারা আবার ফুটেজ ডিলিট করেছে।
এ তো ক্রাইম এবং বড় সড় ক্রিমিনাল অ্যাক্টিভিটি, মানে মারলো শুধু তাই নয়,
এটা একটা কদিন ধরেই হচ্ছে, বিভিন্ন জায়গায় একটা গুজবের মানুষ নিজের ধৈর্য হারিয়ে ফেলছে এবং গণপিটুনি। আমি গণপিটুনি দেব কেন? আমার যদি কমপ্লেন থাকে আমি পুলিশকে দেব, পুলিশ তাকে অ্যারেস্ট করবে, ইনকোয়ারি করবে, যদি সত্যি হয় হবে। আমার একটা মোবাইল ফোন হারিয়ে গেছে, আমি পুলিশকে ইনকোয়ারি করবো, যদি সন্দেহ থাকে তার নাম বলবো, পুলিশ তার ইন্টারোগেশন করে তাকে মোবাইল হয় বার করে দেবে, নয় সে বলবে যে না এটা হয়নি। এটা মেথড অফ ইনকোয়ারি। এই যে আইন নিজের হাতে নেওয়া, এটা অত্যন্ত মারাত্মক। এটা কেউ ছেলে ধরার নামে মারছে, কেউ ডাইনি অপবাদে মারছে, আর কেউ এখানে দেখলাম মোবাইল চোর করে মারছে।
এই আইন হাতে তুলে দেওয়ার প্রবণতাটা যত দিন যাচ্ছে বাড়ছে, কোথাও গিয়ে কি মনে হচ্ছে পুলিশের উপর মানুষ আস্থা হারাচ্ছে?
না, এটা পুলিশের ওপর না, এটা মানসিক ধৈর্য, মানসিক ধৈর্য হারিয়ে ফেলছে মানুষের উপর। পুলিশের রাস্তায় নয়, পুলিশ পর্যন্ত যাওয়ার তার মেন্টালিটি নেই, এক্ষুনি রাগ হয়েছে এক্ষুনি করে। এটা অত্যন্ত বিপজ্জনক এবং আপনাদের সাহায্যটা অত্যন্ত দরকার। যেখানে মানুষকে ধৈর্যের পরিচয়, আইন আপনার নিজের হাতে নেবেন না। দেখুন, ক্রিটিসাইজ করতে 2 মিনিট লাগে। আমি আপনাকে বলে দিলাম, আপনি আমাকে একটা ক্রিটিসাইজ করলেন, এই যে বললেন পুলিশের উপর আয় চলে যাচ্ছে, না, এটা মানসিক ধৈর্য চলে যাচ্ছে। এটা একটা মাস কাউন্সেলিং দরকার। হঠাৎ করে একজন কেউ এটা রটিয়ে দিচ্ছে, এরকম ওই এর আগের ঘটনাটাই ঘটলো, হঠাৎ করে রটিয়ে দিচ্ছে, মানুষ পাগলের মতন একটা লোককে মারতে শুরু করে, জানলোই না, অর্ধেক লোক জানলোই না। একটা আপনি স্প্যানের মোড়ে চোর চোর করে একটা লোককে আপনার সাথে রাখ, আপনি চোর চোর করে একটা লাথি মারলেন, 50টা লোক এসে তাকে লাথি মারবে। এই মানসিক ধৈর্যটা হারিয়ে ফেলছে, হুজুগ হুজুগ হয়ে যাচ্ছে, মারাটা একটা হুজুগ হয়ে যাচ্ছে। শুধু এখানে তো নয়, আমি যাদবপুর ইউনিভার্সিটিতে কিছুদিন আগে দেখা গেল। এই যে এটা একটা মাস কাউন্সিলিং এর দরকার আছে। কেন করা হচ্ছে, কেন আমি ধৈর্য হারাবো? আমি এটা সিভিলাইজ সোসাইটিতে থাকি, একটা ফোন আমার হারিয়ে গেছে, আমার এত ধৈর্যচ্যুত হবে কেন যে আমি তার জন্য একটা মানুষকে খুন করে দিতে পারবো? আর একজনের ফোন হারিয়েছে, 10 জন 50 জন মিলে এসে মারছে, মানসিক ধৈর্যটা হারিয়ে ফেলছে। এই সিভিলাইজেশনটার অত্যন্ত দরকার হচ্ছে যে তাদের নিজেদের মানসিকভাবে ঠিক রাখা। আমরা সবাই যদি ভাবি যে না আমি ঠিক করছি, তাহলে সিভিলাইজেশন থাকবে না। আমি আজকে একজনকে মারছি, কালকে আরেকজন আরেকটা জায়গায়, আমি যাবো অন্য জায়গায়, আমাকে আরেকজন মারবে। কলকাতায় আমি একজনকে মারলাম, আবার মালদায় গিয়ে আমাকে দেখে বলবে কে চোর চোর চোর, এই চোর এসেছে, আবার দুম দুম মারবে। তাহলে তো সোসাইটিটাই শেষ হয়ে যাবে। এটা অত্যন্ত দরকার যে এটা মানসিক কাউন্সিলিং, এবং সেটা মাসভাবে করতে পারে একমাত্র সংবাদ মাধ্যম।
দাদা, গঙ্গার পাড় ভাঙছে এবং কিছু মানুষ কেন সম্ভব হয়নি এটা নিয়ে একটা প্রশ্ন।
না, তখনও বলা হয়েছে। দেখুন, আগে লোকে অভিযান করেন, আগে মানুষ বলে, যেরকম নিউ মার্কেটে আমরা অনেকদিন ধরে বলছি তোমরা একটু সরে যাও। দেখুন, আজকে অভিযান করার পরে সব সাইড সাইড হয়ে বিক্রি হচ্ছে, গ্র্যান্ডের সামনে লোকরাও বসে আছে, মানুষও যাচ্ছে। এটা অভিযান চালাতে হবে কেন? আমি একটা সুষ্ঠু সমাজে আমি বলবো তারা নিজেদের রেসপন্সিবিলিটি কেন সরিয়ে নেবে? আমাকে কেন পুলিশ নামাতে হবে, বুলডোজার নামাতে হবে কেন? আমি সুষ্ঠুভাবে বলবো আপনারা সরিয়ে নিন, সরিয়ে নিয়ে আপনি আপনার মতন করে সুন্দর করে ব্যবসা করুন। গায়ের জোর হলে ভয় পাবেন, না হলে ভয় পাবেন না, রিকোয়েস্টে ভয় পাবেন না। এই জিনিসটাই তো খারাপ।
হকার জয়েন্ট অ্যাকশন কমিটি অভিযোগটা এলো, শেষে যে অভিযোগটা এলো, গুরুতর অভিযোগ।
এটা হাউজিং বোর্ডের, আমি এটা অরূপ যেহেতু চেয়ারম্যান হাউজিং বোর্ডের, আমি ওকে আসলেই আমি পাঠিয়ে দেবো। সরকারি জমি বেদখল হচ্ছে, এটা তো একটা কমপ্লেন অনেকদিন ধরে রয়েছে, যেটার জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আরো অফিসারদের সক্রিয় হতে বলেছে। নিশ্চিতভাবে আমাদের সব জায়গায় যে ইনফরমেশন অফিসারদের কাছে আছে তা নয়, সেই জন্য মানুষের সাহায্যেরও অত্যন্ত প্রয়োজন। এবার মানুষ যদি সাহায্য করে, আমরা তাদের অনেক হাজার হাজার কোটি টাকার সম্পত্তি, যেটা অসাধু কিছু মানুষ, সরকারের সম্পত্তি মানে মানুষের সম্পত্তি, কিছু ব্যক্তিগত স্বার্থের অন্বেষী মানুষ তারা এটাকে নষ্ট করছে, সেটা উদ্ধার করা যাবে, যেটা সরকারের অর্থ মানুষের সুবিধা।
বলছি আর
এখন।
দখলমুক্ত করা সম্ভব? জমি দখলমুক্ত করা সম্ভব হবে ভবিষ্যতে কি কিভাবে বিজনেসটা করবে?
যেখানে দখল মুক্ত কোথাও না, ডিসিপ্লিন ওয়েতে হকাররা বসবে। কোথাও আমি দখল মুক্ত অভিযান এসব কিছু নেই। এদের ডিসিপ্লিন ওয়েতে বসানোর জন্য আমরা রিকোয়েস্ট করে যাচ্ছি 2 বছর ধরে। এবার একটুখানি এনফোর্সমেন্ট করা হচ্ছে। কোথাও একটা হকারকে তুলে বাইরে ফেলে দেওয়া হয়, শুধু তোমরা 1/3-এ বসো। যেখানে এই নিউ মার্কেটে বলেছি 3 ফুট বাই 5 ফুট জায়গায় বসো, সারা রাস্তাটা জুড়ে যাবে, ওইটুকুই বলা।
বিরোধীরা অভিযোগ করছে পুজো আসতে তার 3 মাস বাকি, দেখে সেই হয়ে যাবে।
দেখুন, ব্যাপারটা হচ্ছে যে বিরোধীরা অভিযান করছে, কেউ ভাবলো, আর সেটাই আমি কি বলবো? ভাবাটা আপনি লিখে দিন, আমারটা লিখবেন না, কি বলবো?
হকার সংগ্রাম কমিটির নেতা এবং আপনাদের টাউন ভেন্ডিং কমিটি তার
সদস্য
শক্তিমান বাবু অভিযোগ করছেন যে এই গড়িয়াহাট বলুন বা নিউ মার্কেট বা হাতিবাগান এইসব জায়গায় পুলিশের তো মদত রয়েছে, কিছু নেতাদের, বড় নেতাদেরও মদত রয়েছে, তাদের প্রভাবে বেশি করে হকার, নতুন হকার বসানো হচ্ছে এবং রাজ্য জুড়ে এইভাবে হকার বসানো হচ্ছে তাতে
দেখেন, একটা হচ্ছে স্পেসিফিক কমপ্লেন না পেলে এরকম ভাবে অ্যাজাম্পশনের বেসিসে বলাটা ঠিক হবে না। এই নিউ মার্কেটের একজন হকার সে তো উঠে একদিন বললো যে শক্তিমান বাবু আমাদের নেতাই না। আমি ভেবে নেব যে শক্তিমান বাবু নেতা না। কেউ এসে বললো যে ওর 6টা ডালা আছে, একটা হকার নেতা। আমার কাছে স্পেসিফিক কে কি বললো না বললো বড় কথা না, আমাদের যে নিয়মটা হয়েছে সেই নিয়ম বেসিসে জিআই ট্যাগিং করে যে হকারকে পাবো সেই হকারই সেই দোকানের মালিক। আমার 6টা ডালা আছে, কালকে যেটা বলেছি, কারো ওরকম হবে না। যে ব্যবসা করবে তার সরকার তাকে ভেন্ডিং লাইসেন্স দেবে। আমি মালিক না, ওইখানে আমার নিজের,
টাউন ভেন্ডিং কমিটিতে অভিযোগ করেন।
যেখানে করেছেন সেখানে করেছি।
তাহলে একটা প্রশ্ন হচ্ছে যে
অভিযান চলাকালীন সাধারণ যারা হকার তারা রাস্তায় শুয়ে পড়েছেন বুলডোজারের সামনে, বিক্ষোভ দেখাচ্ছেন, অশান্তি পরিবেশ তৈরি হয়েছে।
নিউ মার্কেটেও
নিউ মার্কেটও কিন্তু একইভাবে হকাররা বিক্ষোভ করে গেছে।
নিউ মার্কেটেও একই।
যখন পুলিশ মাপতে গেছে বুঝতে পারবে।
দেখুন, ব্যাপারটা হলো যে আইন সবাইকে মানতে হবে। আমি হকার সরকারের জমিতে বসে আছি, আমি আমার নিশ্চিতভাবে আমার রাইট টু লিভ সেই অনুযায়ী আমি এক কিছু জিনিস বিক্রি করছি, তাতে আমি রোজগার করে খাচ্ছি।
সেখানে আমাকে একটা আইন মতন মানতে হবে। যদি আইন না মানি, আমরা চাই না কোথাও বুলডোজার দিয়ে সব হু হু করে দিয়ে দেবো, কিন্তু হকার যদি তার লাইন না দেয়, তুলতে দেয় যে এখানটা আপনার হকিং লাইন 1/3 আছে 2/3, তাহলে পুরোটাই তুলে দেওয়া হবে। সেটা আমরা চাই না। আমরা চাই আইন মেনে মানুষ থাকুক, সুপ্রিম কোর্টের ডাইরেকশন যেটা হকার নীতি সেই অনুযায়ী মানুষ থাকুক এবং তারা হকিং করুক, মানুষ পথ চলুক। আমি হকিংয়ের জন্য, আমার ব্যবসার জন্য আমি পথটাকে পুরো আটকে দিলাম, আর লোকটা রাস্তা দিয়ে যেতে গিয়ে অ্যাক্সিডেন্ট হয়ে একটা লোক মারা গেল কি তার পা ভেঙে গেল, এটা তো কাম্য নয়। আমিও ব্যবসা করি আর মানুষ লিভ অ্যান্ড let live, আমিও রোজগার থাকি, আর আরেকটা মানুষ যে সুষ্ঠুভাবে হেঁটে যাবে তাকেও হাঁটতে দিতে হবে।
নিউ মার্কেট
বলছি এখানে একটা বিতর্ক তৈরি হয়েছে, ন্যাশনাল মেডিকেল কলেজ হাসপাতালের সুপার,
হ্যাঁ, আরেকটা হচ্ছে যে পাথওয়ে, বেরোনো ঢোকার রাস্তা যে কোনো পাথওয়েটাও একদম স্পেসিফিক সুপ্রিম কোর্টের ডাইরেকশন আছে পাথওয়ে, যেটা এনআরএস এ পাথওয়ে আটকানোর ক্ষমতা আপনারও নেই, আমারও নেই। মানুষের ঢোকা বাইরের অধিকার, আমি একটা বাড়িতে থাকি বা আমি হসপিটালটা, এটা সুপার আমাকে একটা চিঠি করেছে যে পাথওয়েটা আটকে দিচ্ছে, ঢোকা বেরোনোর রাস্তাটা আটকে দিচ্ছে, এটা হকারের অধিকারের মধ্যে পড়ে না। সুপ্রিম কোর্টের ডাইরেকশন যে পাথওয়ে আটকানো যাবে না, 2/3-এর মধ্যে দিয়েও পাথওয়ের খালি রাখতে হবে। বড় রাস্তার 50 ফিট এদিকে 50 ফিট ওদিকে খালি রাখতে হবে। 28টা রাস্তা আমার নোটিফিকেশন। কারণ যদি রাস্তার ওখানে মানুষ না দাঁড়ায়, এই সিগন্যালের পরে যদি না হাঁটে, তাহলে তো মানুষের অ্যাক্সিডেন্ট হবে। মানুষের সেফটিটা সব থেকে আগে।
ওই ন্যাশনাল মেডিকেল কলেজের সুপার তিনি 16।
আর্থসামাজিক অবস্থার উপর নির্ভর করে হকারদের পুনর্বাসন দেওয়া হোক, তাদের বসানো হোক, এগুলো করা হচ্ছে। আপনি গতকালকে যখন অরূপ স্যার আপনারা যখন সবাই একসঙ্গে গেলেন এবং যাদের সঙ্গে কথা বলেছে তাদের ছবি আছে আমাদের কাছে, গলাতে মোটা আপনার সোনার চেন, হাতে ব্রেসলেট, আইফোন, এই যদি হকার হয় তাহলে কারা এখানে থাকবে আর তাদের আর্থসামাজিক অবস্থা কোন জায়গায়?
এটা আপনি নিজেও দেখে যাবেন, আপনার সামনেই তো আছে।
মানে আমরা কালকে দেখে চমকে গেছি, এটা হকার হলে আমরা
10 বছর এরকম হয়েছে।
একটা হকারের গলায় 2 ভরির চেন, হাতে 1.5 ভরি ব্রেসলেট,
আমারই চেন।
এবং তাদের কাছে আইফোন, আমাদের কাছে সবার কাছে আইফোন। মানে এটা কিভাবে আর্থসামাজিক অবস্থা?
আমরা আমার কাছে শোনো, ওসব দেখার দরকার নেই। আমার হচ্ছে যে লোকটা ওখানে দাঁড়িয়ে হকিং করবে, যে গরিব মানুষটা হকিং করবে, হকারের মালিক কেউ হতে পারে। হকারের হচ্ছে হকার, হকার হচ্ছে সেলফ এমপ্লয়মেন্ট।
এখানে কেউ মালিক হতে পারে না।
কিন্তু একটা হকার হকিং করছে, সে গলাতে
সে এখন হকিং করছে না কি করছে আমি তো দেখিনি, কারণ হকিং করবে তখন দেখা যাবে। এখন সেটা আমি দায়িত্ব কি করে নেবো? কে চেন পড়ছে, সে ইনকাম ট্যাক্স রিটার্ন দিয়ে পড়ছে না এমনি পড়ছে।
সুপ্রিম কোর্ট তো বলেছে আর্থসামাজিক অবস্থান উন্নয়নের জন্য গরিব মানুষকে এটা
গরিব মানুষ।
না বলছি যে
খুঁটি বলতে
আমার দুটো প্রশ্ন হিসাবে বিধাননগরে যা শুরু হয়েছে হোর্ডিং বোর্ড নিয়ে, একদিকে সব্যসাচী, একদিকে কৃষ্ণা চক্রবর্তী, একে অপরের বিরুদ্ধে বেআইনি হোর্ডিং এবং একাধিক বিষয় নিয়ে প্রশ্ন তুলছে একে অপরের বিরুদ্ধে। অ্যাজ এ আরবান ডেভেলপমেন্ট মিনিস্টার হিসেবে তোমার বক্তব্য?
আইনত ওখানকার যে কমিশনার আছে তাকে আইনত চলতে হবে। কোনটা লিগ্যাল হোর্ডিং কোনটা ইলিগাল হোর্ডিং এখান দিয়ে বসে আমি আইডেন্টিফাই করতে পারবো না। তুমি যাকে লাইসেন্স দিয়েছো সেই হোর্ডিং থাকবে, যাকে লাইসেন্স দাওনি সেই হোর্ডিং কেটে ফেলবে। এটা হচ্ছে মূল। আমি কৃষ্ণা চক্রবর্তী বা সব্যসাচী কি বললাম আমি জানি না, এটা কমিশনারের দায়িত্ব, এক্সিকিউটিভ এটা, যে যেটা লিগ্যাল সেটা রাখবে, যেটা ইলিগাল সেটা কেটে ফেলবে।
কৃষ্ণা ঘুমাচ্ছিল, কোনো কাজ করেনি। পুরমন্ত্রীকে আমার তরফ থেকে একে আবেদন বলছে যে এই ব্যবস্থা নেওয়া হোক।
অনেকটা পাড় ভাঙছে, সেটা নিয়ে কিছু মানুষের ডিসপ্লেস হয়েছে, যদিও তারা ওখানে এমনি থাকতো ইরিগেশনের জায়গায় বা ঘাটে। আমরা ওটা পাঠিয়েছি দেখতে যে যদি ওদের কোথাও একটা বাড়ি টাড়ি, এখন তো ডিসপ্লেস পার্সন, ওদের একটা কোথাও বাড়ি টাড়ি করে দেওয়া যায় কিনা, ওখানে কাছাকাছি কোনো জায়গা আছে কিনা দেখতে পাঠিয়েছি।
আজকে দেখা যাচ্ছে যে
দেখা যাক বাংলার বাড়ি বা ঝুঁকি কিরকম জায়গা আছে তার উপর তো দেখতে হবে।
ন্যাশনাল মেডিকেল কলেজ, সেখানে আজকে
নিউ মার্কেটে হকাররা অবরোধ করেছে, রাস্তায় শুয়ে পড়েছে এবং পুলিশ তুলতে গেলে পুলিশের সঙ্গে পুলিশের সমস্যা না, এই মুহূর্তে পুরো রাস্তা স্টপ। হকাররা কোনোভাবেই নিউ মার্কেট থেকে কোনো হকার তুলতে দেবে না। এই গোটা
নিউ মার্কেটে তো আমরা হকার তুলছি,
তাই দাবি করে সব রাস্তায় শুয়ে পড়েছে।
তাহলে কেউ গরম করছে। আমরা নিউ মার্কেটে কোনো হকার তুলিনি, আজ পর্যন্ত তুলিনি।
ওরা দাবি করছে যে আমাদেরকেই একমাত্র অন্যায় করে তুলছে, হকার যে সংগঠনগুলো আছে তাদের অন্য নিজেদের লোকদের সুবিধা করে দিচ্ছে, আমাদের তুলে দিচ্ছে।
তারা শুয়ে পড়েছে, তারা বসে আছে।
পুলিশ তুলে দেবে। কালকেও আমি ওদের সাথে কথা বলেছি, ওদের বলেছি তুমি 3 ফুট বাই 5 ফুট জায়গায় তোমরা নিজের দোকান খুলে নাও।
তাহলে একটা বিষয় হচ্ছে হকার নিয়ে যখন এত কিছু বলছে, সুপ্রিম কোর্ট যে রুলিং
সেই মানে মেয়র বিরুদ্ধে অভিযোগ।
আমরা রাজ্য সরকার থেকে কত কোটি দিয়েছি, বিধাননগরকে অনেক টাকা দিয়েছি। আমি যতটা বিধাননগরে ঘুরেছি, মানে যাওয়া আসার পথে আমি অফিস দুটো ওখানে, এখন রাস্তার কন্ডিশন অনেক বেটার। এবার ভেতরে কে কি পেয়েছে না পেয়েছে আমি জানি না।
একটা প্রশ্ন,
এটা কি প্রকাশ করা কি কাম্য?
এটা প্রকাশ্য কাম্য না। আর এই প্রকাশ্যে প্রেসের সামনে বলা এটা উচিত। যদি কারোর সত্যি সত্যি এ থাকে, সেন্ট্রাল ভিজিলেন্স আছে, আমার যদি স্পেসিফিক কমপ্লেন থাকে সেখানে প্রেসে করে কোনো লাভ নেই, বা আমার পার্টিকে হেনস্থা করা হচ্ছে। আমার যদি স্পেসিফিক থাকে তাহলে ওখানে জানো, বা পৌরসভার মিটিংয়ে তোলো, তোমার অধিকারের মধ্যে। তুমি কেন এগুলো হলো ছিল কথা, বিরোধীরা বলে, সে কথা কেন বলবো?
কোচবিহারের প্রতিনিধি দল গেছে গতকাল যে ঘটনা ঘটেছে তার আগে একদিন বিজেপি প্রতিনিধি দল পৌঁছেছে, তারা
ওইখানে আমার যে এক্সিকিউটিভ ওখানে যে এ রয়েছে কমিশনার রয়েছে, কমিশনারের ডিউটি হচ্ছে যে তার লোক পাঠিয়ে ইলিগাল হোর্ডিং সরিয়ে দেবে, লিগাল হোর্ডিং রাখবে। কার হোর্ডিং তো নাম লেখা নেই, এটা অমুকের হোর্ডিং, ওটা ওটা অমুকের নাম লেখা তো নেই, আমি ওটা বুঝবো কি করে? এখানে ইলিগাল হোর্ডিং এর আমার কাছে লিস্ট আছে, লিস্ট রয়েছে, আমরা যেরকম কত হোর্ডিং কেটে দিয়েছি রোজই কিছু কিছু, প্রায় 3000 হোর্ডিং, অনেক বেশি হয়েছে।
আরেকটা বিষয়, রাস্তা নিয়েও অরিন্দম মণ্ডল প্রাক্তন চেয়ারম্যান ছিলেন আপনাদের, তিনিও অভিযোগ করছে যে রাস্তাগুলো খারাপ, বিধাননগরের কাটমানি নিয়ে রাস্তা তৈরি করা হচ্ছে।
দেবাস দেখা করে, এটা আমি করি না।
পার্কিং নিয়ে আপনি বলছেন যে এক মাসের মধ্যে সমস্যার অনেকটাই সমাধান হবে, কিন্তু আজকে আমরা গেছিলাম এবং গতকাল দেখেছি গড়িয়াহাট ফ্লাইওভারের নিচে যে এজেন্সির নামে তারা বিল দিচ্ছে কাগজে, সেই এজেন্সি 15 একজালিয়া রোড, এর মালিক মারা গেছে, আর বন্ধ হয়ে গেছে, এবং সেই বিল দিয়ে কালেকশন করছে। এবং যখন
এটা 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 আমরা এখনো হয়নি, এটা আমি ওদের বলেছি, আধিকারিকদের বলেছি, দেবাশিস কুমার এটা দেখছে। এগুলো সব আমরা জন্য অ্যাড করে দিচ্ছি, সব হয়নি কারণ সব জায়গায় নেটওয়ার্ক পাওয়া যায়, এই জন্য এবার তিনটেই দিয়ে দিচ্ছি, যে কোনো একটা তো নেটওয়ার্ক পাওয়া যাবে, জিও, এয়ারটেল বা ভোডাফোন, তিনটের মধ্যে যে কোনো একটা নেটওয়ার্ক পাওয়া যাবে, সেই মতন ওদের সিম ঢুকিয়ে ওগুলো দেওয়া হবে।
এখন যারা তুলছে তারাও যে ভুয়ো কোম্পানির নামে
ভুয়ো কোম্পানি নামে আমরা, আপনি বললেন, আমি ইমিডিয়েটলি চেক করবো।
বাসের কথা বললেন, চাঁদনি চক যে মেট্রো, ওখানটা মুখটা ঢোকা যায় না, চারিদিকে অবরুদ্ধ চাঁদনি চক, হ্যাঁ, ওগুলো কিছুই বিচ্ছিরি অবস্থা, চারিদিকে মোবাইলের দোকান বসে গেছে, মোবাইল।
ওগুলো সরাতে হবে। ওগুলো ওগুলো না না, ওগুলো সরাতে হবে। ওগুলো আমরা অলরেডি বলেছি যে আপনারা ওখান দিয়ে মানে 28টা রাস্তার মধ্যে যে যে রাস্তা আছে তাদের বলেছি যে 50 ফুট না 50 ফুট ছড়ে দেবে, ওটা নো ভেন্ডিং, ওটা আমরা দু একদিনের মধ্যে এও লাগিয়ে দেবো, এই 50 ফুট পর্যন্ত নো ভেন্ডিং, সেটা আমরা ওই বোর্ডগুলো করতে দিয়েছি, ওগুলো বসিয়ে দেবো।
একটা বিষয় হচ্ছে, গোটা শহর জুড়ে যে অভিযান চলছে,
কথা বলেছেন যে বিচারপতি নিজস্ব মানসিকতা।
থাকবে না, এটা হতে পারে না। ব্যক্তিগত মতামত নয়, বিচারপতিরা সংবিধানের সার্ভেন্ট, সংবিধানের প্রধান, তাদের ব্যক্তিগত মতামত থাকতে পারে। প্রধান বিচারপতি।
ঠিক, বিচারপতি তার নিজের ব্যক্তিগত ভোট দেন, তার নিজের মতামত, কিন্তু যখন বিচার ব্যবস্থায় বসবেন তখন চোখে পাট্টি বাঁধতে, অর্থাৎ তার নিজের মাথায় পেটি বাঁধতে ওটাকে আলাদা করে রাখতে। আর বিচারের জন্যে সংবিধান যেভাবে বলেছে, আইন যা বলেছে, তার পরিপ্রেক্ষিতে বিচার করবে। নিজের টিভি দেখে নিজের মাইন্ড মেকআপ করে বিচার করলে সেই বিচারটা ভুল হবে। বিজেপির কথায় বিচার করলে সেই বিচারটা ভুল হবে, নিরপেক্ষ হবে না। Influence by media, influence by opposition বা ইনফ্লুয়েন্স বাই পলিটিক্যাল পার্টি, এটা ভুল। তার নিজের আইন অনুযায়ী তিনি করবেন। সেই জন্য কালো পেটি বেঁধে এরকমভাবে এ থাকে যে দাঁড়িয়ে পাল্লা থাকে।
প্রশ্ন তিনি আরেকটা কথা বলছেন, বিচারপতি মানে হাইকোর্ট হচ্ছে বা আদালত হচ্ছে মন্দির, এখানে যারা যা তারা হচ্ছে সার্ভার, নাগরিকদের সার্ভারদের কাছে আছে, তাদের কাছে ভগবান হচ্ছে যাতে সেই ভূমিকা পালন করে।
আমরাও তো তাই মানি, ওপরে ভগবান নিচে যাচ্ছে। আমিও তো বলি বারবার, তাদের কাছে ন্যায় বিচার করার জন্য আমরা যাই। এর আগে
উঠবো।
তাই চুপ করে আছে।
হ্যাঁ,
বিবস্ত্র করে মহিলার সঙ্গে যে অত্যাচার করা হয়েছে সে নিয়ে সরকার
বিবস্ত্র করে মহিলার উপর অত্যাচার যদি হয়ে থাকে অন্যায়, কারা করেছে পুলিশ নিশ্চিতভাবে দেখবে। বিজেপি সব ব্যাপারে যেভাবে শুধু ওদের সদস্য খুঁজে বেড়ায় এটাও ঠিক নয়। এই প্রতিনিধি দল কুচবিহার থেকে বেশি দূর না, মণিপুরে যাবে, আমি এটা আশা করি।
একটা ফোন এসেছিল।
মূর্তিটির ওপরে।
বেহালায় 250 প্লাস্টিক কারখানা বেআইনি বলছিল।
বলছে, আমি বলছি লিস্টটা আমার মনে হয় না এখন 250 কারখানা আছে, একটা দুটো হতে পারে, 250, কারণ এটা একটা পিসিবি বড় অভিযান চালিয়েছিল সিএসসি কে নিয়ে। কারণ আমারও কারখানার কাছেই অনেকগুলো কারখানার লাইট ডিসকানেক্ট করে দিয়েছে যারা সিঙ্গেল ইউজ প্লাস্টিক ইউজ করে। প্লাস্টিক কারখানা অনেক আছে, যারা সিঙ্গেল ইউজ যারা করে তাদের কেটে দিয়েছে। তাও একটা লুকিয়ে পুড়িয়ে হয়তো একটা দুটো চলতে পারে। মেইন যেটা হচ্ছে সিঙ্গেল ইউজ প্লাস্টিক বিহার থেকে আসে, নেপাল থেকে আসে, যেটা বাগড়ি মার্কেটে ওরা হোলসেলে বেচে। এখানটা আমি পিসিবিকে বলেছি একটা অভিযান চালাবে।
বলছি আজকে কলকাতায় একটা প্রোগ্রাম ছিল।